আলোচনা করলে আরো ক্লিয়ার হবে। র বা এর বিভক্তিযুক্ত পদের সঙ্গে ক্রিয়াপদের যদি কোনো সরাসরি সম্পর্ক না থাকে তখন তাকে আমরা কি বলবো?
হ্যালো বন্ধুরা, good morning, welcome to another video. তো
তাহলে সম্বন্ধ পদ কাকে বলছি? ওটা তো সবসময় হতে হবে, অকারক মানেই সম্পর্ক না থাকা।
consistancy এমন একটা জিনিস যেটা না থাকলে কখনো সাকসেস হওয়া যায় না।
আর এর সম্বন্ধ পদের নিজস্ব বিভক্তি কি?
তো আমি যেমন রেগুলারই ভিডিও দিচ্ছিলাম, কিন্তু দেখো মাঝখানে বন্ধ হয়ে গেছে।
র বা এ। তাহলে র বা এর বিভক্তিযুক্ত পদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক না থাকলে,
এই যে consistancy, লেগে থাকা, সেটা কিন্তু সবার পক্ষে সম্ভব নয়।
বুঝতে অসুবিধা হচ্ছে? ক্রিয়াপদের সঙ্গে সরাসরি সম্পর্ক না থাকা মানেই তো অকারক।
যেমন আমার পক্ষে কখনো কখনো সম্ভব হয় না।
তাহলে সেটা তো কমন।
তো আমরা যদি কোনো কাজে লেগে থাকি সেটা কিন্তু আমরা সফল হব।
আর তার নিজস্ব বিভক্তি কি?
সঠিকভাবে লেগে থাকতে হবে, এমন নয় যে আমি কাউ
এ। র বা এর ভুক্ত এর যুক্ত পদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক না থাকলে।
সঠিক জিনিস ফলো করছি না তাও লেগে আছি। তাহলে কিছু রুলস পরিবর্তন করতে হবে, নিজেকে
আর সম্বোধন পদ কাকে বলবো? বাক্যে যে পদের দ্বারা কাউকে ডাকা বোঝায়, এবং তুমি যদি আরো লিখতে চাও ডিটেলস আরো লিখতে পারো, এবং ক্রিয়াপদের সঙ্গে সরাসরি সম্পর্ক না থাকলে
সেই প্ল্যাটফর্মের মতো করে তৈরি করতে হবে, তারপরেই আমরা সফল হব। তো এটাই হচ্ছে মেইন কথা।
অকারক। বুঝতে পারছি?
তো এই জন্যই ইউটিউবে সাকসেস হওয়াটা খুব কঠিন ব্যাপার বর্তমান সময়ে, কারণ এত চ্যানেল রয়েছে যে তার ভিতরে নতুন চ্যানেল গ্রো হওয়া একদমই কঠিন ব্যাপার, ঠিক আছে।
তার মানে দুটো, ওটা তো কমন, ক্রিয়াপদের সঙ্গে সরাসরি সম্পর্ক থাকবে না। আর সম্বোধন পদ মানে হচ্ছে ডাকা, আর সম্বন্ধ পদ মানে হচ্ছে এমন পদ যে পদের সঙ্গে কি লাগানো আছে? র বা এর বিভক্তি যুক্ত।
তারা যে লাইট ইউজ করবে, তারা যে ক্যামেরা ইউজ করবে, যেসব ইকুইপমেন্ট ইউজ করবে, সেগুলো হয়তো নতুন একটা চ্যানেল যারা খুলছে তারা কিন্তু কখনো সম্ভব হবে না তাদের কাছে।
পরিষ্কার হচ্ছে? এই ধরনের পদকে আমরা বলবো বইটা আমার পড়া নেই, বইটা আমার পড়া নেই।
তো সেই দিক থেকে বিশাল কঠিন বলতে পারি আমরা, বিশাল কঠিন।
এখানে আমার র আছে, দেখো নেই, বইটা পড়া নেই হতে পারে, ক্রিয়াপদ কি পড়া নেই, তাই না?
মানে রাস্তাটা শুরুয়াত আর রাস্তায় যারা পৌঁছে গেছে প্রায় মাঝ মাঝ রাস্তায় আছে, তাদের ধরাটা খুব কঠিন, ধরা তো কখনোই সম্ভব নয়।
বইটা পড়া নেই, তাই তো? বইটা পড়া নেই ভাবে কি অর্থ প্রকাশ করে কি করে না?
যাই হোক, তাদের মতো করে শিখে এগিয়ে যাওয়াটা অনেক সময়ের ব্যাপার।
পড়া নেই অর্থ প্রকাশ করে করে। যদি বলি আমার পড়া নেই, তাহলে কি পড়া নেই?
তো তবুও মাঝে মধ্যে আসতে থাকবো তোমাদের সঙ্গে।
অর্থটা কিন্তু প্রকাশ করছে না। বইটা পড়া নেই না কোনো গল্প পড়া নেই, না কোনো উপন্যাস পড়া নেই, না কোনো লাইন পড়া নেই, তিন লাইন কিন্তু অর্থ প্রকাশ করছে না, মানে সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে না।
যাই হোক, সময় দু চারটা কাটে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে ভালো লাগে, কারণ এটা ভবিষ্যতে আমি দেখতে পারবো যে আমি কোন পজিশনে কোথায় কখন ছিলাম। তো এটা একটা বিশাল ব্যাপার।
তাহলে আমার পড়া নেই বলতে কি পড়া নেই?
ধন্যবাদ।
আমার কোনো